হ্যালো ফ্রেন্ড, সকলকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে আমি বানাচ্ছি পনির পরোটা, তাও আবার নিরামিষ হবে। এখানে পনির আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে গ্রেট করা আদা, নিয়ে নিয়েছি নুন, নিয়ে নিয়েছি গরম মশলা, নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, সামান্য জিরে গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি একটু বাটার। বাটারটা একটু গ্রেট করে নিচ্ছি। বাটার এখানে গ্রেট করে নিয়ে নিলাম। এবার সব মশলাগুলো একসঙ্গে নিয়ে নেবো, নুনও আন্দাজ মতো। এখানে পনিরটা আমি মেখে নিয়েছি। এখানে আমি লঙ্কা দিইনি, লঙ্কা আমার ছোট বাচ্চা আছে, সে লঙ্কা খেতে পারে না, ওই জন্য এখানে লঙ্কাটাকে অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা এখানে দিতে পারেন বা লাল লঙ্কাও দিতে পারেন, গোলমরিচও দেওয়া যায়। তো একটা রুটি বড় করে বেলে নিয়েছি। এইবার রুটি একটু জলও নিয়ে নিয়েছি। এবার পনিরগুলো মাঝখানে দিয়ে স্কোয়ার করে পরোটাকে বেলে নেব। তো দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে বাটার দিয়েছি, তো খেতে তো হেভি টেস্টি হবে। আপনারা চাইলে বাটার, চিজ না দিলে বাটার দেবেন অবশ্যই, চিজ দিলেও বেশ ভালো হয়। তো যাই হোক, একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। আমি পনিরটা ছড়িয়ে নিয়েছি। এবার একটুখানি জল চারিদিকে দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে চিপকে যায়, না খুলে যায়। তো যেহেতু ময়দা, তাই একটুখানি টেনে একটু লম্বা করে নেব। একটু লম্বা করে নিলাম, এটাও একটু লম্বা করে নেব। আর কিন্তু বেলবো না, মোটামুটি বেলা তো হয়েই গেছে, আর বেলবো না, এই জন্য জলটাকে লাগিয়ে নিলাম। ব্যাস, এবার চারদিকে একদম সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, তারপরে এটাকে সাদা তেল দিয়ে ভেজে নেবো। আপনারা চাইলে কিন্তু একটু ঘি দিয়ে বা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। একটু পাতলা করার জন্য বেলে নিচ্ছি। আপনারাও যদি বেলে নিতে চান তাহলে কিন্তু ভালো করে একটু ময়দা দিয়ে দিতে হবে। আমি এখানে আটা ময়দা মিলিয়ে কিন্তু করেছি। আর দেখুন, আমি কড়াই মানে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আমি এই এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে, মানে একটু আস্তে করে দিতে হবে যাতে ফেটে ফুটে আগে থেকেই না যায়। এক পিঠ কীরকম হয়ে যায় সেটা তো আমি না উল্টালে বুঝতে পারছি না, তা আমি এক পিঠ এবার উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকটাই কিন্তু হয়ে গেছে। সেকেন্ড পিঠটাও কিন্তু এইভাবে কিন্তু ফ্রাই করে নেব, তারপরে আমি পরেরটাও কিন্তু সেমভাবে করে নেব। তো এইটা ফ্রাই হতে দিতে হবে সময়। দু পিঠই সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এক পিঠ তো আগেই ছিল, আর একটা পিঠও কিন্তু হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছে। ব্যাস, একদম হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে আমি দেখাচ্ছি। আমি পরিবেশন করেছি টমেটো কেচাপ দিয়ে। আপনারা চাইলে এখানে আচার দিয়েও খেতে পারেন বা শুধুও খাওয়া যেতে পারে। কেমন লাগলো এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে এটা শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।